আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কারো জীবন এত গুছানো, এত সুন্দর, আর কারোটা যেন বিশৃঙ্খলার ঘূর্ণিতে হারিয়ে যায়? কেন কেউ তার লক্ষ্য পূরণ করে আর কেউ এক জায়গায় আটকেই থাকে? উত্তর একটাই, পরিকল্পনা। জীবনে সফলতা শুধু পরিশ্রমে আসে না। পরিশ্রম দরকার, কিন্তু তার আগে দরকার আমি কোথায় যাচ্ছি সেটা জানার স্পষ্ট দিক নির্দেশনা। যার পরিকল্পনা নেই সে যেন দিকহারা জাহাজের মতো। বাতাস আছে, শক্তি আছে, কিন্তু গন্তব্য নেই। পরিকল্পনা মানে হলো নিজের লক্ষ্যকে নির্ধারণ করা এবং সেই লক্ষ্য অর্জনের ধাপগুলোকেও নির্ধারণ করা এবং সবচেয়ে বড় যে বিষয়টা, সময়ের সঠিক ব্যবহার শেখা। যখন আপনি পরিকল্পনা করেন তখন আপনি আপনার সময়, শক্তি এবং চিন্তাকে এক জায়গায় কেন্দ্রভূত করেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পরিকল্পনার এক অনন্য দৃষ্টান্ত। হিজরতের সময়, বদর যুদ্ধের সময়, এমনকি মদিনায় ইসলাম গঠন করার সময়ও প্রতিটি পদক্ষেপই ছিল গভীর পরিকল্পনার ফল। ইসলাম আমাদের শেখায় শুধু দোয়া নয়, কর্ম আর পরিকল্পনাও ইমানের একটা অংশ। পরিকল্পনা ছোট হোক বা বড় হোক, এটাই আপনার ভবিষ্যতের ভিত। আজ আপনি পড়াশোনায়, জীবনে বা কাজের ক্ষেত্রে যদি পরিকল্পনা না করেন, তবে এটা নিশ্চিত আগামীকাল আপনি সময়ের দাস হয়ে যাবেন। কিন্তু যদি পরিকল্পনা করেন তাহলে সময় আপনার সেবক হয়ে যাবে। পরিকল্পনা মানে শুধু স্বপ্ন দেখা নয়, স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া, রোডম্যাপ তৈরি করা। আপনি যখন আপনার লক্ষ্য লিখে ফেলেন, সময়গুলোকে ভাগ ভাগ করে রাখেন, তখন আপনি মনে করবেন আপনি সাফল্যের অর্ধেক ভাগ পেরিয়ে গেছেন। অনেকেই ভাবে একবার পরিকল্পনা করলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না। পরিকল্পনা মানে পরিবর্তন শেখা। আপনি ভুল করবেন, ব্যর্থ হবেন, কিন্তু প্রতিবারই নতুন করে সাজিয়ে নেবেন আপনার পথকে। কারণ সঠিক পরিকল্পনা মানুষকে কখনো পরাজিত করে না। একটা সময় আসবে যখন আপনি ফিরে তাকিয়ে দেখবেন আপনার প্রতিটি ছোট ছোট পরিকল্পনা, প্রতিদিনের ছোট ছোট রুটিন আপনার সাফল্যের ভিত্তি ছিল। আপনি যে জীবন চাচ্ছেন সেটা একদিন নিজ হাতে তৈরি করতে পারবেন। শুধু দরকার একটা সঠিক পরিকল্পনা। সফলতা শুরু হয় একটি চিন্তা দিয়ে, কিন্তু সেই চিন্তা বাস্তবায়ন হয় একটা সঠিক পরিকল্পনা দিয়ে। তাই আজ থেকে শুরু করেন আপনার স্বপ্নের জন্য একটি সুন্দর বাস্তবসম্মত পরিকল্পনা। পরিকল্পনা করেন, কাজ শুরু করেন এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন।